আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত সাত দিন ধরেই বিভিন্ন মিডিয়ায়, ফেসবুকে প্রচার করা হচ্ছে আওয়ামী লীগ সকল নেতাকর্মীকে একত্রিত করা হচ্ছে ঢাকায়। আওয়ামী লীগ অনেক বড় কিছু করতে যাচ্ছে পাঁচই আগস্ট। ব্যাপারটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মনে হচ্ছে পাঁচই আগস্ট ঢাকার মধ্যে গণবিস্ফোরণ ঘটবে, এক থেকে দুই কোটি আওয়ামী লীগের সাধারণ সমর্থক রাস্তায় নেমে এই সরকারের পতন ঘটিয়ে ফেলবে। এইদিকে তিনে আগস্ট এনসিপিরও প্রোগ্রাম, আবার ছাত্রদলও প্রোগ্রাম ডেকেছে। এইদিকে তাদের নাটক চলছে, অন্যদিকে চলছে সরকারের নাটক। সরকার তো এই নাটকটাকে এত সুন্দর রসালো করার জন্য এগারো দিনের জন্য পুলিশকে সতর্ক অবস্থানে থাকার জন্য বলেছে এবং রেড অ্যালার্ট জারি করেছে। আমার কথা হচ্ছে, শুধু ঢাকার মধ্যেও কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভ কয়েক লাখ কর্মী আছে। ডক্টর ইউনূস সরকারকে হটানোর জন্য সারা বাংলাদেশে সকল কর্মীকে ঢাকায় একত্রিত করা লাগবে না। যদি সত্যিকারের সকল অ্যাক্টিভ কর্মী ঢাকার গুলো রাজপথে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন হয়ে যাবে। আর যদি সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগের সমর্থিত কর্মীকে ঢাকায় একত্রিত আওয়ামী লীগ করেই ফেলে, তাহলে পুলিশের রেড অ্যালার্ট জারি, আর্মির রেড অ্যালার্ট জারি এবং এনসিপি, বিএনপি, জামাত আর ইসলামিক দল মিলেও কি ঠেকানোর ক্ষমতা রাখে? রাখে না। এটাই হচ্ছে বাস্তব সত্য। আর তখন যদি ঠেকানোর জন্য চেষ্টা করা হয়, তাহলে অপশন কি? গৃহযুদ্ধ। ওই পরিস্থিতি কি এখন ক্রিয়েট করতে চাচ্ছে এই সরকার, নাকি জনগণকে বোঝাতে যাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে? আসলে মূলত কাহিনীটা হচ্ছে, আগস্ট মাসকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একটি গণগ্রেপ্তার হবে এবং আগস্ট মাসে শেখ হাসিনাকে আরো একবার অপমান করা হবে, আওয়ামী লীগকে আরো একবার অপমান করা হবে এবং আওয়ামী লীগ আবার পরাজিত হয়েছে এটা জাতির কাছে উপস্থাপন করতে হবে। সেই কারণে তারা আবার আগস্ট মাসকে টার্গেট করেছে। ভাই, আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ তাদের কর্মীকে একত্রিত করবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে, এত আয়োজন করতেছে, অনেক তৃণমূলের আওয়ামী লীগও জানে না, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অনেক নেতারাই জানে না, কিন্তু সরকারের কাছে ইনফরমেশন আছে, পুলিশের কাছে ইনফরমেশন আছে। এই ইনফরমেশন ভাই কারা দেয়, এটা আমাদের বোধগম্য না। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। জনগণের দুর্ভোগ বেড়েই চলেছে, দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে, দেশের করিডোর আরেকটা দেশকে দেওয়ার পায়তারা চলতেছে, বন্দর আরেকটা বিদেশি কোম্পানিকে দেওয়ার পায়তারা চলতেছে, অলরেডি দিয়েই দিয়েছে, সেগুলোর দিকে কোনো নজর নাই, সেগুলোর দিকে কোনো খবর নাই। বাংলাদেশের টাকার মান কমে যাচ্ছে, বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি হয়ে যাচ্ছে, সেটার কোনো খবর নেই। তার শুধু খবর আছে কি, আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হচ্ছে, ঢাকার মধ্যে সকলে সংগঠিত হচ্ছে। এখন তাদের ট্রাম্প কার্ড হচ্ছে শুধু আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিরোধিতাই হচ্ছে এখন এনসিপি ডক্টর ইউনূস সরকারের মেইন রাজনীতি। কারণ আওয়ামী লীগের কথা দিয়ে কিন্তু তারা সরকার টিকিয়ে রেখেছে, আওয়ামী লীগের ভয়ভীতি দেখিয়ে কিন্তু এই বিএনপিকে হাতে রেখেছে। যতদিন আওয়ামী লীগের ভয় ভীতি থাকবে ততদিন পর্যন্ত নির্বাচন দেয়া লাগবে না, বিএনপিও ভয়ে থাকবে। কারণ আওয়ামী লীগ ফিরে আসলে তো শুধু ডক্টর ইউনূস এনসিপির খবর হবে না, বিএনপিরও খবর করে ফেলবে, এটা বিএনপিও জানে। সেই কারণে এই ভয়টাকে তারা পুঁজি করে ব্ল্যাকমেল করতে পারছে বিএনপিকে। সে কারণে বিএনপি বৈঠকে যেতে পছন্দ না হলেও বাধ্য হয়ে বৈঠকে যেতে হচ্ছে। এখন বাংলাদেশের রাজনীতি চলতেছে একটা জিনিসের উপর ভিত্তি করে, যে আওয়ামী লীগের উপর ঘৃণার চাষ করে এবং আওয়ামী লীগ ফিরে আসবে, একত্রিত হচ্ছে, পাল্টা অভ্যুত্থান পাল্টা বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন ধরনের ভয়ের জুজু দেখিয়ে অ্যান্টি আওয়ামী লীগের যত রাজনৈতিক দল আছে সকলকে এনসিপির পিছনে ঘুরাতে পারছে। কারণ এনসিপি নেতৃত্ব দিবে, তোমরা আমার পিছনে থাকো, আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, তোমরা ধান্দা চাঁদাবাজি লুটপাট করো, মোটামুটি কয়েকটা জায়গায় তোমাদের লোক সেটিং করে দিব, তোমরা এখন ফ্রিডম বাবা রাজনীতি করো, কিন্তু ক্ষমতায় আসার কথা চিন্তা করো না, নির্বাচনের কথা চিন্তা করো না, যেভাবে আছে এভাবে দেশটা চলুক। এভাবে করে দেশটা এখন আগাচ্ছে, এভাবে করে এখন বাংলাদেশের রাজনীতি চলতেছে। মাঝখান দিয়ে গেরাগলে পড়ে গিয়েছে জনগণ, জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে, জনগণের এখন নিরাপত্তা নাই, জনগণ এখন কোনো জায়গায় মন খুলে ঘুরতেও যেতে পারছে না। কখন চিন্তার ভয়, কখন খুন হয়ে যায়, কখন কি না কি অঘটন ঘটে যায়, সকল কিছু সাফারার এখন জনগণ। কিন্তু রাজনীতিবিদরা ঠিকই তাদের ফায়দা লুটে নিচ্ছে। এই কথিত চ্যাংরা আসিফ মাহমুদ বলেন, পেটলা নাহিদ বলেন, সার্জিস আলম বলেন, মলম হাসনাত বলেন, ডার্বি নাসির বলেন, এইরকম যতগুলো সিরিয়ালের সমন্বয়ক আছে, ছেলে বলেন মেয়ে বলেন, তারা এই রাজনীতিটাকে পুঁজি করে, আওয়ামী লীগের অ্যান্টি সেন্টিমেন্টটাকে পুঁজি করে ভালো অবস্থানে গিয়ে দেশকে নেতৃত্ব দেওয়ার নাম করে দেশকে এখন লুটে পুটে খাচ্ছে, তাদের তাদের ফ্যামিলি আত্মীয় স্বজন দেশটা লুটে পুটে খাচ্ছে। এবং যারাই প্রতিবাদ করছে তাদেরকে আওয়ামী লীগের দোসর বলে গায়েবী মামলা দিয়ে ঘর বাড়ি ছাড়া করে দিচ্ছে। মোট কথা হচ্ছে তারা এখন দেশের ত্রাসের রাজত্ব কায়েম করেছে, রাজতন্ত্র কায়েম করেছে। তারা এখন বাংলাদেশকে বাপের সম্পত্তি মনে করছে, আমি যা ইচ্ছা তা করব, আমি এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছি, এটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া বাংলাদেশ না, আমরা এখন যুদ্ধ করে স্বাধীন করেছি, এটা এখন বাংলাদেশ টু পয়েন্ট জিরো, এটা আমার বাপের দেশ, এটা আমাদের রাজত্ব করার জন্য, এটা আর কারো ক্ষমতা নেই আমাদের থেকে রাজত্ব নিয়ে যাবে, কোনো নির্বাচন হবে না। কিসের নির্বাচন, কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ, কিসের তারেক জিয়া, কিসের শেখ হাসিনা, কিসের শেখ মুজিব? বাংলাদেশে কোনো শেখ মুজিবের কথা চলবে না, বাংলাদেশে এখন চলবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মানে তাদের মাথায় শুধু হচ্ছে যে তারা বাংলাদেশকে মেনেই নিবে না, তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকারই করবে না। তারা এখনোই বাংলাদেশকে পাকিস্তানের অংশ হিসাবে মেনে নিয়েছে এবং মানে তাদের উত্তরসূরি যদি খবর নিয়ে দেখে থাকেন, তাদের দাদা পরদাদা যারা আছে তারা সকলে রাজাকার ছিল, হয়তো পাকিস্তানি টানে তারা পাকিস্তানের পক্ষে তখনও কাজ করেছিল তাদের পূর্বপুরুষ। যে তারা যে তাদের নাতি পুতিরা এখন বাংলাদেশ বিরোধীতে কথাবার্তা বলছে, ডাইরেক্টলি বলছে না, ইনডাইরেক্টলি বুঝাতে যাচ্ছে যে শেখ মুজিবের কোনো বাংলাদেশে মূল্য নাই, শেখ মুজিবকে কে জাতির পিতা বানিয়েছে। এই টোকাই সার্ভিসে কথাটা বলতেছে যে একসময় শেখ মুজিবের কথা বলে বলে জাতির পিতা বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছে, সে তার মুখে এখন এই কথা। তার মানে কি, মুখে মধু অন্তরে বিষ, এরই নাম পলিটিক্স। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি, এটা হচ্ছে পৃথিবীর রাজনীতির স্বভাব। আপনি মুখ দিয়ে বলেন একটা, কিন্তু সময় যখন পরিবর্তন হয়ে যায় আবার করেন আরেকটা, আবার মুখ দিয়ে বলেন আবার আরেকটা। এটাই হচ্ছে রাজনীতির একটা কৌশল। সে কারণে অনেকেই মুখ দিয়ে যখন বলে বলে বেশি পাম মেরে ফেনা তুলে ফেলবে, চোখে পানি নিয়ে আসবে, রাজনীতিবিদদের এই ব্যাপারটা সবসময় সত্য বলে গণ্য করবেন না, হয়তোবা এটা অভিনয় হতে পারে। এরা কিন্তু আমাদেরকে শুধু গণ অভ্যুত্থান করে সরকার পতন ব্যাপারটা ষড়যন্ত্র করে কিভাবে করতে হয় শিখায় নেই, এরা কিভাবে রাজনীতিতে অভিনয় করতে হয়, কিভাবে কান্নাকাটি করতে হয়, কিভাবে মানুষের মনে ঢুকে বিশ্বাস অর্জন করতে হয় সেটাও শিখে গিয়েছে। আগামীতে যদি মীরজাফরের কথা মুখ দিয়ে আসে, এই সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এরকম আরো অনেক মীরজাফরের কথা মানুষের মুখ দিয়ে আসবে, আর এই নামগুলো আগামীতে গালিতে পরিণত হবে। কিভাবে রাজনীতি কৌশল করে অভিনয় করতে হয়, কিভাবে ডাইরেক্ট পোল্টি মারতে হয়, কিভাবে অভিনয় করে কান্নাকাটি করে আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু বলে বলে মানুষের মনে জায়গা করে নিতে হয়, আওয়ামী লীগের নেতাদের মনে জায়গা করে নিতে হয়, তারপরে পিঠ পিছে ছুরি মারতে হয়।
যারা মীরজাফরের ব্যাখ্যা জানেন না, এদেরকে দেখলেই মীরজাফরের ব্যাখ্যা পেয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য কথা। তাই আওয়ামী লীগের নেতাদেরকে একত্রিত করছে, আওয়ামী লীগ ঢাকা দখল করবে, এই করবে সেই করবে, অতিরিক্ত এসব প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নেই। ঢাকার মধ্যে আওয়ামী লীগের যথেষ্ট কর্মী আছে ঢাকা দখল করার জন্য, কিন্তু হয়তো এখন সময় খারাপ, কোণঠাসা অবস্থায় আছে, অনেকে বিদেশ চলে গিয়েছে মামলার ভয়ে, মামলার কারণে অনেকেই ঘর বাড়ি ছাড়া, সে কারণে হয়তো একত্রিত হতে পারছে। তাই প্রপাগান্ডা ছড়িয়ে দেশের মানুষকে আতঙ্কিত করার কোনো মানে হয় না। আওয়ামী লীগ মানেই হচ্ছে জনগণের দল, আওয়ামী মানে জনগণ, লীগ মানে দল, আওয়ামী লীগ মানেই জনগণের দল। জনগণের কোনো দুর্ভোগ হবে, জনগণের কোনো ক্ষতি হবে, কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হবে, আওয়ামী লীগ সেই কাজ কখনোই করবে না। এটাই বাস্তবতা, এটাই সত্য। বিগত দিনও আওয়ামী লীগ এই রাজনীতি করে এসেছে। ধন্যবাদ সকলকে।